সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মীন লগ্ন মীন রাশির দু হাজার চব্বিশের জানুয়ারির দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো মীন লগ্ন মীন রাশি আপনাদের যে বৃহস্পতি মঙ্গলের ক্ষেত্র বিনিময় যোগ সংগঠিত হচ্ছে, তাতে বিশেষভাবে আর্থিক দিক এবং কর্ম স্টেটাস, জীবনের পদ প্রতিষ্ঠার দিক একটা উন্নত হবে, গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট হবে। আপনাদের লগ্নে রাহু, সপ্তমে কেতু, বিশেষভাবে নিজেদের পার্সোনাল ডেভেলপমেন্ট, সেলফ ইমপ্রুভমেন্ট, এই জায়গাটা আপনারা জীবনে একটা অ্যাটেনশন দেবেন এবং সেই জায়গাতে একটা রেজাল্ট ওরিয়েন্টেশন অবশ্যই থাকছে। ক্যারিয়ার, জীবনের ভ্যালু অ্যাডিশন, আর্থিক দিক, এই জায়গাগুলো দু হাজার চব্বিশের জানুয়ারিতে একটা হাইলাইটেড হচ্ছে, প্রাধান্য পাচ্ছে এবং এই পথ চলাটা আপনাদের জন্য হাইলি সাজেস্টেড। ওভারঅল বিশেষভাবে ক্যারিয়ার এনহ্যান্সমেন্ট, জীবনের ভ্যালু জেনারেশন, ওয়েলথ জেনারেশনের টাইম। একাধিক গ্রহ দশমে কম্বাইন করবে, মঙ্গল, বুধ, রবি, শুক্র। তার মধ্যে বিশেষ করে মঙ্গল আর বুধ, নবমপতি, চতুর্থপতি, সপ্তমপতি, এই কম্বিনেশন দশমে এবং সেখানে দশমপতির সঙ্গে ক্ষেত্র বিনিময় যোগ বিশেষভাবে আপনাদের জীবনে একটা status change, move to the next level, এই জায়গাটা কিন্তু অবশ্যই দেখা যাচ্ছে। মীন রাশির সাড়ে সাতি, বহু মানুষের সাড়ে সাতিতে বহু উন্নতি হয়, ইমপ্রুভমেন্ট হয়, গেম চেঞ্জিং ফেজ হয়। তো যাদের সেইভাবে হরোস্কোপ অ্যালাইন্ড আছে, কনফিগার্ড আছে, সেই সমস্ত মীন রাশির মানুষরা কিন্তু ডেফিনেটলি সাড়ে সাতির পজিটিভ কনস্ট্রাকটিভ ডেভেলপমেন্টাল সাইডটাকে এক্সপিরিয়েন্স করবেন জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফোরে। চতুর্থ সপ্তমপতি বুধ নবমে বক্রি হয়ে থাকছে, সেকেন্ড জানুয়ারি ডাইরেক্ট হবে, তারপর দশমে যাবে বুধ সেভেন্থ জানুয়ারি। বিশেষভাবে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। ক্যারিয়ার, গৃহসুখ, বাহন ক্রয়, নতুন প্রপার্টি ইত্যাদি এই সমস্ত ব্যাপারে কিন্তু আপনারা পজিটিভ রেজাল্ট পাবেন। সিক্সথের লর্ড রবি ফিফটিন জানুয়ারি অবধি দশমে থাকছে, সেটা আপনাদের ক্যারিয়ারকে হেল্প করবে। ফিফটিন জানুয়ারি মকরে একাদশে গিয়ে ষষ্ঠপতি একাদশে এই কানেকশনটাও আপনাদের জন্য বিশেষ শুভ হবে। বিপরীত রাজযোগের একটা ফল প্রদান করবে রবি। কর্মক্ষেত্রে উন্নতির একটা জায়গা দেখা যাচ্ছে। অষ্টমপতি শুক্র ধনুরাশিতে দশমে এইটিন জানুয়ারি প্রবেশ করবে, তার আগে অবধি শুক্র ভাগ্যস্থানে থাকছে। সুতরাং বিদেশ যাত্রা, হায়ার এডুকেশন নিয়ে, রিসার্চ নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য কিছু শুভত্ব অবশ্যই থাকছে। মাসের প্রথম দুটো দিন ফার্স্ট অ্যান্ড সেকেন্ড জানুয়ারি দু হাজার চব্বিশ মীনলগ্ন মীন রাশি সন্তানকে নিয়ে কিছু টেনশন, পেট সংক্রান্ত, হজম সংক্রান্ত কিছু সমস্যা, কিন্তু ক্যারিয়ারের গ্রোথ, ইন্ডিভিজুয়াল পার্সোনাল ক্যারিয়ারের গ্রোথ কিন্তু যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। থার্ড অ্যান্ড ফোর্থ জানুয়ারি দু হাজার চব্বিশ মীনলগ্ন মীন রাশি কিছু সন্তানকে নিয়ে টেনশন, কিছু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন, কিন্তু নিজের ভাগ্যোন্নতি হওয়ার প্রবল যোগ। Fifth sixth and seventh January দু হাজার চব্বিশ মীনলগ্ন মীন রাশি শরীর স্বাস্থ্য, মন মানসিকতা, সন্তানকে নিয়ে কিছু টেনশন, কিন্তু কর্মক্ষেত্রে একটা বিশেষ শুভ যোগাযোগ, হায়ার এডুকেশনে একটা বিশেষ শুভ যোগাযোগ, বিশেষ সাফল্য। এইটথ অ্যান্ড নাইনথ জানুয়ারি দু হাজার চব্বিশ মীনলগ্ন মীন রাশি মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে টেনশন, দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি এবং কিছু আমোদ প্রমোদ এনজয়মেন্টের সিচুয়েশন অপ্রিয় ঘটনায় পরিণত হতে পারে। You must be very careful. দশ এগারো টেন্থ অ্যান্ড ইলেভেন্থ জানুয়ারি দু হাজার চব্বিশ মীনলগ্ন মীন রাশির বিশেষভাবে শুভ, যদিও অ্যাগ্রেশন, অ্যারোগেন্সকে কন্ট্রোলে রাখতে হবে, কিন্তু ওভারঅল বিশেষভাবে মান মর্যাদা, স্বীকৃতি, ক্যারিয়ার গ্রোথের একটা প্রভাব দেখা যাচ্ছে। বারো আর তেরো আর্থিক উন্নতি, সন্তানের জন্য বিশেষ শুভ। চোদ্দো পনেরো আর্থিক ব্যয়, কিছু মূল্যবান দ্রব্য হারিয়ে যাওয়ার সম্ভাবনা, বিদেশের সঙ্গে যোগাযোগ, দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য চোদ্দো পনেরো সমস্যা ক্রিয়েট করতে পারে। ষোলো আর সতেরো বিশেষভাবে ভাগ্যোন্নতির যোগ, দূর যাত্রা, সন্তানের গৃহত্যাগের যোগ। আঠেরো আর উনিশ বিশেষভাবে আর্থিক উন্নতি, আত্মীয় স্বজনের সঙ্গে বিবাদ হয়ে থাকলে সেই বিবাদের মীমাংসা এবং ক্যারিয়ারে ক্রিয়েটিভ দিকে বিশেষভাবে স্বীকৃতি লাভের সম্ভাবনা। কুড়ি একুশ আর বাইশ মীন লগ্ন মীন রাশি সন্তানের জন্য অত্যন্ত শুভ, ক্যারিয়ারের জন্য শুভ, আয় উন্নতি, সার্বিকভাবে কিন্তু আপনারা লাভবান হবেন। তেইশ আর চব্বিশ অস্বাভাবিকভাবে অভূতপূর্বভাবে ভাগ্যের একটা সহায়তা এবং পজিটিভ প্রারব্ধের মাধ্যমে জীবনে বিশেষ সৌভাগ্য, বিশেষ ভাগ্যোন্নতির যোগ দেখা যাচ্ছে। পঁচিশ আর ছাব্বিশ শুভ যোগাযোগ কন্টিনিউ করবে, সন্তানের জন্য শুভ, শরীর স্বাস্থ্যের জন্য শুভ, ওভারঅল কিন্তু আপনারা বিশেষ শুভত্ব এক্সপেক্ট করতে পারেন। সাতাশ আঠাশ উনত্রিশে গিয়ে কিছু সন্তানকে নিয়ে টেনশন, কিছু নিজেদের শরীর স্বাস্থ্যকে নিয়ে টেনশন, তবে ক্যারিয়ার এবং এক্সকিউজ মি ফাইন্যান্সের দিক যথেষ্ট ভালো থাকছে। তিরিশ আর একত্রিশ মাসের শেষ দুটো দিন দূর ভ্রমণের যোগ, ব্যবসায় উন্নতি, সন্তানের একটা বিশেষ কৃতিত্ব লাভের সম্ভাবনা। তো দু হাজার চব্বিশ জানুয়ারি প্রথম মাস মীন লগ্ন মীন রাশি অনেকগুলো কিন্তু শুভ দিন, শুভ কানেকশন এবং দশমভাবে একটা বিশেষ রাজযোগ, দশম আর দ্বিতীয় পতির এক্সচেঞ্জ, বিশেষ রাজযোগ, একটা life changing next step forward, একটা লাইফ চেঞ্জিং অনেক পজিটিভ দিক, অনেক ক্রাইসিসের সমাপ্তি, অনেক সংকটের মীমাংসা, অনেক দ্বন্দ্বের মীমাংসা কিন্তু দু হাজার চব্বিশের জানুয়ারিতে দেখা যাচ্ছে। সাড়ে সাতির যারা ক্যান্ডিডেট মীন রাশি, আপনাদের এই জানুয়ারি মাসটাকে অপটিমাইজ করতে হবে যাতে ফাইন্যান্সিয়ালি এবং ক্যারিয়ার ওয়াইজ আপনারা একটা খুব পায়ের তলায় শক্ত মাটি তৈরি করতে পারেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।